প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে এখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলা আমিনপুর থানাধীন ঢালারচর ইউনিয়ন চর দুর্গাপুরে। এখানে এক ভাই হাঁসের খামার গড়ে তুলছেন, নতুন উদ্যোক্তা। তিনি হাঁসের বাচ্চা আনছেন। গত পূর্বে যে বোর্ডিং করার যে ঘরটা তৈরি নির্মাণের কী পরিমাণ ব্যয় হয়েছে সে বিষয়ের ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম। এ পর্বতে দেখবো তিনি কীভাবে বাচ্চাগুলো বোর্ডিং করেন। ইতিমধ্যেই বাচ্চাগুলো তিনি আনছেন, কতটুকু সহযোগিতা পাইছেন এই হ্যাচারি মালিকের কাছ থেকে এবং তিনি কতটুকু আশ্বাস দিয়েছেন বা আলোর পথ দেখিয়েছেন সেই খামারিকে, সেই কথাগুলো খোলামেলা আলোচনা করব সেই খামারির কাছ থেকে। চলুন আর দেরি করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমি ডাক্তার আব্দুর রশিদ, আমি পেশায় পল্লী চিকিৎসক।
পেশা আপনি কি করেন? পল্লী চিকিৎসক আর কি। আচ্ছা, আপনি হাঁসের খামারে কেন আসলেন?
আমি ইউটিউব চ্যানেল সার্চ করে কৃষি কথা থেকে দেখছি যে স্বল্প পুঁজিতে আর কম পরিশ্রমে কোন ব্যবসায় লাভবান হওয়া যায়, তা দেখছি।
হুম,
তা থেকে হাঁসের বাচ্চার বা হাঁসের ব্যবসার নিচে কোনো ব্যবসা খুঁজে পাই নাই।
ব্যবসা না আর কি, অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসা আর কি।
জি জি জি
আপনার এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে?
আমার এইখানে আঠারোশো হাঁসের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, কার পরামর্শতে আপনি হাঁসের খামারে আসলেন?
আমি ইউটিউব চ্যানেলে যখন কৃষি কথা দেখি, হ্যাঁ জি জি ভিডিও দেখে তারপরে স্থানীয় যে প্রাণী সম্পদ এর অধিদপ্তর আছে উপজেলা পর্যায়ে, তাদের সাথে কথা বললে বলে যে না, এটা একটা ভালো জিনিস, করা যায়।
শুধু ইউটিউব চ্যানেলে মানে ভিডিও দেখে এই কাজে আসছেন আর কি। অধিদপ্তর আছে উপজেলায়?
তখন আমি ইউটিউব চ্যানেল থেকেই আলামিন ভাইয়ের নাম্বারটা পাই।
জি জি জি
আলামিন ভাইয়ের নাম্বারটা পাই, ওনাকে ফোন দিই।
জি জি জি
ওনাকে ফোন দিলে তো উনি বললো যে ঠিক আছে, আপনি বাচ্চা নিতে পারবেন। কি চার প্রকার বাচ্চা আছে, একটা আছে মাংসর জন্যে, তারপরে ডিম একটু কম দেয় বেশি দেয়, বিভিন্ন কথা বলার পরে তা উনি বললে, পরামর্শ দিলে যে খাকি ক্যাম্বল বাচ্চাটা নেন।
জি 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 খাকি ক্যাম্পের বাচ্চা দিয়ে হাঁসের খামারটি করেন আর কি,
জি, তা আমি আলামিন ভাই জানি উনি দীর্ঘদিন ধরে আছে, আমি খাকি ক্যাম্বল দিয়ে শুরু করছি আর কি।
শুরু করছেন আর কি। উনি আপনাকে কতটুকু আশার আলো দেখেছেন?
জি, উনি আমাকে এ টু জেড কখন ভ্যাকসিন দেওয়া লাগবে, কোন ওষুধ খাওয়ান লাগবে, কয় মাসের ডিম পারবি বা কীভাবে ব্রুডিংটা করতে হবে প্রথম।
সব কিছু আর কি। জি জি। আলামিন ভাই তার বোর্ডিং পারপাসে কতটুকু অভিজ্ঞতা বা কতটুকু পরামর্শ দিয়েছেন সেই বিষয়গুলো জানবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। ভাই, আপনি যে আপনি যে নতুন উদ্যোক্তার কাছ থেকে কাছে যে বাচ্চাগুলো দিলেন আঠারোশো, উনি কিন্তু কিছু জানে না, উনি জাস্ট ইউটুবে ভিডিও দেখে বাচ্চাগুলো আপনাকে অর্ডার করছে, আপনি বাচ্চাগুলো দিয়ে গেছেন।
জি না না না, আমার সাথে যোগাযোগের আগেও আরও বিভিন্ন ধরনের ইউটিউব প্রতিবেদন দেখছে, অনেক খামারিকে দেখছে এবং প্রাণী সম্পদ অফিসের কর্মকর্তার সাথে কথা বলছে কীভাবে ঘরটা তৈরি করতে হয়।
জি জি, অধিদপ্তরে গিয়েছিলেন। জি
তারপরে আসায় মোটামুটি একটা ঘর তৈরি করছিল, আমার সাথে কথা বলছে ঘরটা কীভাবে তৈরি করতে হবে।
জি জি জি
তারপরে মনে করেন ওইভাবে ঘরটা তৈরি করছে। আমি আসার পরে এখানে দেখি যে সবগুলা মানে ব্রুডিংয়ের মোটামুটি একটা সিস্টেম করছে, কিন্তু কিছু ভুল ত্রুটি ছিল এখানে, সেই ভুলগুলো ধরাই দিলাম, দেখাই দিলাম এটা এই ধরনের ভুল, আর এই ধরনের ভুলের কারণে এই কোয়ালিটির মানে সমস্যা হয়ে থাকে।
জি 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 সমস্যা হয়ে থাকে হয়ে থাকে আর কি।
পরে তাকে সমস্যাগুলো দেখাই দিলাম, এটা আমার আসার উদ্দেশ্যটাই এই ভাই, যেহেতু নতুন খামারি এখানে, আর অবশ্যই যতই ফোনে বলে থাকি এবং কিছু না কিছু ভুল ত্রুটি করে থাকে, আর এটা দেখাই দিলাম, এখানে ভুলগুলো অবশ্যই কিছু পাইছি, সেই ভুলগুলো মনে করেন সংশোধন করে দিলাম এবং তাকে কিভাবে কি করতে হবে, কয়টা লাইটিং করতে হবে, পানির পট খাদ্যের পট কতটুকু দিতে হবে, এগুলো সবগুলো তাকে বলে দিলাম আমি।
অবশ্যই করে থাকে আর কি। সেই ভুলগুলোকে আপনি পাইছেন? জি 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 বলে দিলেন আর কি।
হ্যাঁ এটাই।
এখন আসার মনে হয় আপনার কি মনে হয় যে আপনি এই খামারে কতটুকু খামারটা পরিচালনা করতে পারবেন?
হ্যাঁ ভাইকে দেখে তো আমার মনে হচ্ছে উনি পারবে, যেহেতু একটা শিক্ষিত পার্সন।
এক শিক্ষিত লোক, গ্রাম্য ডাক্তার, কিন্তু তার কিন্তু মানুষের সাথে উঠা বসা চলতে পারবে।
হ্যাঁ গ্রাম্য ডক্টর। জি জি। হ্যাঁ আর আর একটা প্লাস পয়েন্ট এখানে আছে ভাই, ওই যেহেতু গ্রাম্য ডক্টর, আর এখানে এটা তো পাখি, এটা ধরা যায় চলে, আর এটা আর চিকিৎসা করার জন্য তাকে যে আমাকে বেশি একটা মানে বিরক্ত করতে হবে, বুঝাইতে হবে, আমার মনে হয় তাকে একটু বললেই সে আমার চেয়ে ভালো বুঝতে পারবে।
জি জি পাখি, জি জি বিরক্ত করতে হবে তা না, তাও না, বুঝতে পারবে বুঝতে পারবে। ধন্যবাদ, ঠিক আছে, এই কথাটা ঠিক আছে আর কি। এই বোর্ডিং পারপাসে যে আপনি যে জিনিসগুলো ব্যবহার, ঘরটা ব্যবহার করছেন, প্রতিটি ঘরে কতটুকু বাচ্চা দিয়েছেন আপনি বা দিতে বলছেন তাকে?
এখানে ঘরটা যতটুকু ঘর আছে ততটুকু ঘরে বলছে ভাই আটটা খণ্ড করেন আপনি, খণ্ড করে প্রতিটি খণ্ডেতে দুশো করে বাচ্চা আপনি পার পিস রাখেন।
জি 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 জি
এটাতে সুবিধা হবে কি ভাই, সবগুলো বাচ্চা একভাবে রাখলে দেখা যায় বাচ্চাগুলো অনেক ঠান্ডা সময় শীতে চাপা লাগে যাওয়ার কারণে বাচ্চাগুলো মারা যায়, আর এই খণ্ড খণ্ড রাখার কারণে বাচ্চাগুলো চাপাও লাগতেছে না এবং সবগুলো বাচ্চাই ঠিক মতো পানিও খাইতে পারতেছে, খাদ্যও খাইতে পারতেছে, আর বাচ্চাগুলোর কখনো দুর্বলতা হচ্ছে না এবং বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে।
মারা যায় আর কি, মারা যায় আর কি। জি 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 বুঝতে পারছি, জি জি বুঝতে পারছি আপনার কথাটা। আচ্ছা, এই বোর্ডিং পারপাসে যে ব্যবহারগুলো করছেন, যেমন ধরেন খাবারের যে মেনুটা, এই মেনুটা আপনাকে ওনাকে কতটুকু দিয়েছেন আর কি,
জি খাবারের মেনুটা এটা মনে করেন এই ব্রুডিংয়ের যে বিষয়টা আছে, এখানে বলছি ভাই প্রথমে চিরা অথবা মুড়ি, এটা ভিজায়া বলছি ভাই চিরাটার পরিবর্তে আপনি মুড়িটাই খিলাইন, চিরাটা আঠা আঠা হয়ে যায়, এখন বাচ্চা গায়ে পড়লে দেখা যাচ্ছে না, গাটা নষ্ট হয়ে যায়।
কিভাবে খাওয়ানোর কথা বলছেন? জি জি হ্যাঁ
সেজন্য বলছে মুড়িটা আপনি সুন্দরভাবে পানিতে ভিজা মানে নরম করে ওটা চিপা একটু খিলাই দিবেন, ছড়াই দিবেন, ওরা ওইভাবে খাবে।
জি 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 জি
খাওয়ার পর আজকে যেহেতু বাচ্চাগুলো এখানে রাখা হলো, এই বাচ্চাগুলো আজকে শুধু মুড়ি খাবে, আগামীকাল থেকে ভাই উনি ফিট খিলাবে।
ফিট খাওয়াবে, কোন সাইজের ফিট খাওয়াবে, যে কোন কোম্পানির ফিট খাওয়াবে আপনাদের মত দিলেই হবে।
হ্যাঁ এটা জিরো সাইজের, এটা যে বিভিন্ন কোম্পানির আছে, এসি আছে, নারিশ আছে, প্রভিটা আছে।
আপনাদের তরফ থেকে কোনটার পরামর্শ দিয়ে থাকে?
আমার বলে থাকি আমরা নারিশ আছে, এসি আছে, প্রভিটা, এগুলো ভালো ব্র্যান্ডের যেগুলো আছে এগুলো ইউজ করতে পারবে।
নারিশ কোম্পানি।
এগুলো মনে করেন জিরো খাদ্য খাবে, এখান থেকে পঁচিশ দিন পর্যন্ত এই খাদ্যটা খাবে। আর পঁচিশ দিন পর্যন্ত ব্রুডিং সম্ভব না, ব্রুডিং তো সাত থেকে আট দিন থাকবে।
না না না, আট দিন, হ্যাঁ হ্যাঁ,
আর ব্রুডিং করার উদ্দেশ্যটাই ভাই, আমাদের হ্যাচারিতে যখন বাচ্চাগুলো থাকে তখনকার তাপমাত্রা আর এখানকার তাপমাত্রা, প্রকৃতির তাপমাত্রা এটা এক না তো।
প্রকৃতি এক না কিন্তু অবশ্যই
আর এই আমাদের হ্যাচিংয়ের তাপটা ধরে রাখার জন্যেই প্রকৃতিতে সেই ব্রুডিংয়ের মাধ্যমে এই তাপটা ধরে রাখতে হয়। আর এই তাপটা মনে করেন আস্তে আস্তে মনে করে প্রকৃতির সাথে অ্যাডজাস্ট করার পরে ব্রুডিংটা পুরো শেষ।
ধরে রাখতে হবে।
আর তখন এই ঘরটা একটু বড় করে এখানে তাকে মনে করেন সতেরো আঠারো দিন পর্যন্ত এভাবে রাখতে হবে, তারপরে তাকে পানিতে নামানোর চিন্তা ভাবনা করতে হবে।
যাক, আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে জায়গা তো হবে না, জায়গা কিন্তু অনেকটাই লাগবে, যেহেতু আঠারোশো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হবে না।
যাক, তো ওনার থেকে বা আপনার তো দিক থেকে আপনি কি মনে করেন আপনাকে কতটুকু আশ্বাস দিয়েছেন ইনি আর কি?
জি
এখন তো সামনেই আছেন, আপনি বলতে পারেন, সমস্যা নেই।
না না, আল-আমিন ভাই আমার সর্বদিক থেকেই সহযোগিতা দিছে। যখন যে ব্যাপারে ফোন দিছি, ভাই ঘরে এরকম করছি কীরকম করতে হবে, আবার এখনও বললাম যে ভাই কিভাবে কি করতে হবে সে পরামর্শ দিচ্ছে।
আমি তো কিন্তু আসি দেখছি যে উনি কিন্তু ভিতরে কাজ করতেছেন।
আবার জি জি আবার এটুকু আশাবাদী ভবিষ্যতে যদি কোনো সুবিধা অসুবিধায় কোনো পরামর্শ চাই যে আল-আমিন ভাই অবশ্যই সেটা দিবে।
অবশ্যই তার সাথে বুঝতে পারছি আর কি। প্রিয় দর্শক, আল-আমিন ভাই জান্নাত হ্যাচারি, তিনি বাচ্চাগুলো দিয়ে গেছেন এই নতুন উদ্যোক্তার কাছ থেকে এবং আরও অনেক পরামর্শ দিয়েছেন। সে পরামর্শের কথাগুলো কিন্তু শুনলেন, কীভাবে বোর্ডিং করতে বলছেন, কেন ঘর করার প্রয়োজন হয়েছে, ভিতরে খোপ খোপ কেন করা হয়েছে, কারণটা হচ্ছে বাচ্চাটা এক করতে যাতে না হয় এই জন্য খোপ খোপ আলাদা করা হয়েছে। প্রতিটা খোপের জন্য আলাদা আলাদা করে বাচ্চা রাখা আছে, এই কথাটা বললেন হ্যাচারির মালিক। আচ্ছা, আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা আসলে আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলিনি বা আপনার কাছে জিজ্ঞাসা করা হয়নি, আপনি আপনার গ্রামের বাড়িটা, আপনার বাড়িটা বাসাটা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া, আর আমার গ্রামের নাম ইসলামপুর ভুতগাছা, বড়হর ইউনিয়ন।
হুম, ইসলামপুর ভোটগাছা, বড় ইউনিয়ন আর কি।
জি
আপনার নাম আলামিন, আপনার হ্যাচারি হ্যাচারির নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ আল-আমিন হোসেন, আমার হ্যাচারির নাম জান্নাত হ্যাচারি।
যাক, আমি আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আপনার কাছ থেকে যারা বাচ্চা নেয় তাদের কতটুকু সহযোগিতা করবেন আমি জানতে চাচ্ছি।
ভাই সহযোগিতা করতেই হবে, কারণ আমি একটা জিনিস মনে করি কি ভাই, আমি একজন ভাইকে এক হাজার পিস বাচ্চা দিলাম, মানে পঁয়ত্রিশ হাজার টাকা আমি নিলাম তার কাছ থেকে।
অবশ্যই
এই পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আমি তার কাছ থেকে লাভ করতে পারি নাই।
না না, অবশ্যই না, খরচ আছে আরও
আমাকে এখান থেকে আমার সকল খরচ বাদে স্বল্প কিছু আমার লাভ থাকবে।
লাভ থাকবে আর কি। জি জি,
আর একটা ভাই যখন পঁয়ত্রিশ হাজার টাকা আমার বাচ্চাগুলো নেবে, তিনি কিন্তু শুধু পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করবে না, তাকে আরও লক্ষ লক্ষ প্রায় অনেক টাকা খরচ করতে হবে, লক্ষ লক্ষ দিক পার হতে হবে।
না আরও আরও খরচ লক্ষ্য খরচ টাকা খরচ, হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, আর আমি মনে করি ভাই তার সাথে যদি যোগাযোগ না করি, তাকে পরামর্শ যদি না দিই ভাই, আমি তো পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে স্বল্প কিছু লাভবান হতে পারলাম, আর এই ভাই তো আমার কাছ থেকে বাচ্চা ক্রয় করে লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার সাথে যখন পরামর্শ না করতে পারবে।
জি খরচ, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আর সেই মানবতার দিকটা বিবেচনা করেই ভাই আমি সকল খামারিদের সাথে আমি নিজ দায়িত্বে ওদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখি।
মানে যে যোগাযোগ করে রাখ,
আর এটার জন্য ভাই অনেক খামার আছে বারোটা একটা রাত্রে ফোন দেয়, এটার জন্য পাওয়া যাবে ভাই, আমাকে চব্বিশ ঘন্টায় আল্লাহ যদি সুস্থতা রাখে আমাকে সকল সময় আমাকে পাবে।
তখনও কি আপনাকে পাওয়া যাবে? এটা কিন্তু আপনার ব্যবসা। হ্যাঁ অবশ্যই অবশ্যই। যাক, মানুষের কিন্তু অসুবিধা হয়, হয় না তা না, কিন্তু তারপরেও কিন্তু ওই যে একটা ভাষা আছে না যে ভাই একটু পরে ফোন দেন, আমি একটু ব্যস্ত আছি।
জি হ্যাঁ, জি
আসলে একটু করালি বললে ভাষা নিজের কেমন দেখা যায়, জাস্ট মানুষ মানুষ কিন্তু বোঝে, সবাই কিন্তু ব্যস্ত, আপনি কিন্তু ব্যস্ত থাকেন, আমি জানি আপনিও ব্যস্ত থাকেন, খুবই ব্যস্ত থাকেন।
জি জি হ্যাঁ জি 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 ভাই, আমি ব্যস্ত তা থাকতেই হয় ভাই, বাচ্চা উৎপাদন করতে সারা বাংলাদেশে অনেক ভাইদের সাথে কথা বলতে হয়, আর এটার জন্য ভাই সেজন্য বারোটা একটার দিকে ফোন দিলে আমরা রাগ করি না ভাই, কারণ আমার এক মিনিট কথা বলার কারণে সে একটা ক্ষতির মুখ থেকে বাইচে যায়, এটাই তো অনেক কিছু।
অবশ্যই অবশ্যই অনেক কিছু আর কি।
আর এই আমাকে পাঁচটা মিনিট ঘুম নষ্ট হলো রাত্রে, এটা আমি বিষয় মনে করি না।
হুম, ঠিক আছে। তারপর একটা গুরুত্বপূর্ণ কথা, খামারি বাঁচলে অবশ্যই আপনারা বাঁচবেন, আপনারা বাঁচবেন, আপনারা না, আপনারা খামারি যদি না বাঁচে আপনাদের কোনো দামই কিন্তু নাই।
জি, খামারি বাঁচলে অবশ্যই তো আমি বাঁচবো ভাই। জি না না না, সম্ভব না। জি জি
আমরা যে এই যে ভিডিওগুলো তৈরি করে মানুষকে নতুন উদ্যোক্তা সৃষ্টির সৃষ্টির লক্ষ্যে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি, আমাদের উদ্দেশ্য কি?
মানুষ স্বাবলম্বী হোক, কারণ আমাদের বাংলাদেশটা কিন্তু বেকারত্বের হার অনেক বেশি।
জি, অনেক বেশি।
সবাই যদি নিজস্ব কর্মস্থল তৈরি করে এবং সেই কর্মতে সবাই জীবিকা নির্বাহ করার চিন্তা করে, তাহলে অবশ্যই সেখান থেকে লাভবান হতে পারবে। প্রিয় দর্শক, খামারি ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে এবং হ্যাচারি মালিক তিনিও আমার সামনে দাঁড়িয়ে আছে। তার সাথে এতক্ষণ কথা বললাম, খামারি ভাইয়ের সাথে কথা বললাম, তাদের সাথে কথা বলে অনেক ভালো ভালো লাগলো। খামারির যিনি অন্যতম উদ্যোক্তা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল, তিনি যেন খামার করে অনেক বড় হতে পারেন এবং এই এলাকার সবার বেকার যুবক তারা তাদের দেখে শিখতে পারেন। আর হ্যাচারি মালিককে অবশ্যই ধন্যবাদ জানাই, কেন জানি উনি অর্ডার নেওয়ার পরে সেই বাচ্চাগুলো ওনার এলাকা থেকে এই এলাকাতে ম্যাক্সিমাম ষাট পঞ্চাশ ষাট কিলোমিটার ফাঁকে উনি গাড়ি ভাড়া করে মালটা দিতে আসছেন। এরকম কিন্তু আমি বহুত হ্যাচারিতে গেছি, অনেক হ্যাচারি গেছি, তারা কিন্তু এই ধরনের কাজটা মনে হয় করেন না বা আমার জানা মতে নাই। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই কথা বলতে। তারপরে বোর্ডিং পারপাসে অনেক কথাগুলি বললেন এবং আপনারা শুনলেন। তো প্রিয় দর্শক, সন্ধ্যা গড়িয়ে বেলা ডুবে সন্ধ্যা গড়িয়ে আসছে, আর কথা বাড়াবো না। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।